যে তত্ত্বাবধায়ক সরকার যখন ফিরে এলো, ফিরে আসার পরে আপনি এখন এটাকে কিভাবে কার্যকর করবেন? এখানে দুটো বিষয় ফিরে এসেছে। এক নম্বর হলো, আপনি যদি সংবিধান পরিবর্তন করতে চান এবং বড় আকারে এটাকে পরিবর্তন করতে চান, সেখানে গণভোটের যে বিধান এটি এখানে চলে এলো। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন সংবিধান সংশোধনের যে তোড়জোড় করছেন, তিনি এটা কিছুই করতে পারবেন না, তাকে এই টোটাল কাজটা করার জন্য গণভোট দিতে হবে। এই মুহূর্তে যে অবস্থা আছে, কোনো গণভোট দেওয়ার মতো যে অবস্থা এটি অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তারা সংস্কারের জন্য বলেন, যে কোনো বিষয়ের জন্য বলেন, জনগণের যদি সমর্থন চান, হানা ভোট দেন বা অন্য যে কোনো ভোট দেন, সেই ভোটে তাদের পক্ষে জনগণ রায় দিবে, এই জনপ্রিয়তা এখন আর তাদের নেই। যে তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতিটি এখন চালু হয়ে গেল, এটি কিভাবে কাজ করবে? প্রথমত যে জটিলতা শুরু হয়েছে, আমরা এই সংবিধানের অনেকগুলো বিষয় অমান্য করেছি। এই অমান্য করাটাকে আপনি সংবিধান লঙ্ঘন বলতে পারেন। এই অমান্য, কিছু কিছু অমান্য রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচিত হতে পারে, কিছু কিছু অমান্য ফৌজদারি দণ্ডবিধির আওতায় বিচারের পর্যায়ে পৌঁছে যাবে। এরকম অনেক কিছু করা হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পরে। এটা না সাংবিধানিক সরকার, না বিচারিক সরকার, না বৈপ্লবিক সরকার, না জনগণের ম্যান্ডেটপ্রাপ্ত সরকার। তাল এনে, ওখান থেকে গোল এনে, ওখান থেকে খাম এনে, ওখান থেকে খাম্বা এনে, ওখান থেকে হাম্বা এনে, সব মিলিয়ে কেমন যেন একটা আলু ভর্তা তৈরি করা হয়েছে। এবং সেই আলু ভর্তা এখন না এটাতে আলুর টেস্ট আছে, না এটাতে চপের টেস্ট আছে, নাথিং। কেমন যেন একটা অবস্থা তৈরি হয়ে গেছে। সেই অবস্থাতে যখন এখন তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি এলো, তাহলে এখন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে? যদি গঠিত হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা কী হবে? আমাদের জনপ্রিয় যে অ্যাটর্নি জেনারেল আছেন, তিনি যেটা বলেছেন যে এখানে ডক্ট্রিন অফ নেসেসিটি, এই যে থিওরি রয়েছে, সেই থিওরি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার সুপ্রিম কোর্টের যে মতামত নিয়ে যেভাবে গঠিত হয়েছে, সেটাকে এখন তত্ত্বাবধায়ক সরকারে রূপ দেওয়া যেতে পারে। তত্ত্বাবধায়ক সরকার যদি আপনি রূপ দিতে যান, তাহলে অতীতের যে তত্ত্বাবধায়ক সরকার, সেখানে যে প্রথা রয়েছে, কাস্টম রয়েছে, রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত্য রয়েছে এবং রাজনৈতিক দলগুলোর একটা রিপ্রেজেন্টেশন সেখানে থাকতো। বিএনপির দশজন, আওয়ামী লীগের দশজন, সব জায়গার দশজন। এখন রাজনৈতিক দলগুলোকে যদি আপনি ধরেন, আওয়ামী লীগ তো বড় দল, এখন তত্ত্বাবধায়ক সরকার তাদের রিপ্রেজেন্টেশন থাকতে হবে, this is one. আর যদি না থাকতে হয় তাহলে এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। আমাদের বাংলাদেশের বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটি হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে ফিরে এসেছে। খুবই জনপ্রিয় এবং রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের লড়াই এবং সংগ্রামের ফসল এটা ছিল। এবং বিশেষ প্রেক্ষাপটে একটা সুযোগ নিয়ে আওয়ামী লীগ সরকার এই তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতি, এটি বাতিল করে এবং তাদের অনেকগুলো আবদার সম্প্রতি এই পঞ্চদশ সংশোধনী বেশিরভাগ অংশ বাতিল করা হয়েছে এবং তত্ত্বাবধায়ক যে পদ্ধতি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যেটি বাতিল করা হয়েছিল সেটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে। তো যেহেতু বাতিল করাটা অবৈধ, এখন সেটা ফিরে এসেছে বৈধ। এখন আমাদের সংবিধানের যে মূল তত্ত্বাবধায়ক পদ্ধতিটি যেভাবে ছিল বা এখন পর্যন্ত যদি আবার সেটা রিভাইভ হয় যেভাবে আসে, এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের পক্ষে, রাজনৈতিক দলগুলোর পক্ষে হজম করা সত্যিকার অর্থে কঠিন একটি বিষয়। কোটা বিরোধী যখন আন্দোলন হলো তখন এটি আসলে আইন আদালতে নিষ্পত্তি হওয়ার পর্যায়ে ছিল এবং আইন আদালত যদি তখন বাতাসটি বুঝতে পারত তাহলে এখন এক ধরনের ইতিহাস রচিত হতো। যখন তারা বুঝতে পেরেছে তখন কিন্তু বাতাস নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। সেই দু হাজার ছয় সন থেকে একেবারে দু হাজার চব্বিশ সন পর্যন্ত আইন আদালতের চাঞ্চল্যকর, বিতর্কিত এবং আপত্তিকর অনেকগুলো বিষয় নিম্ন আদালতের এবং উচ্চ আদালতের রাতারাতি অতি দ্রুততার সাথে যেভাবে নিষ্পত্তি হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আগামীতে যদি গণেশ উল্টে যায়, তো এখন এই যে আমাদের বাংলাদেশে একই ঘটনা ঘটছে, একটার পর একটা সিদ্ধান্ত আসছে, এক্সিকিউটিভ ডিসিশন আসছে, একটার পর একটা রায় আসছে এবং একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো বাস্তবে কার্যকর করার জন্য যে প্রশাসন দরকার, যে রাজনৈতিক ঐক্যমত্য দরকার, যে জনগণ দরকার, যে অর্থনীতির দরকার, তার কোনোটাই আমাদের পক্ষে নেই। ছোটখাটো দল সবাইকে নিয়ে আপনি এই উপদেষ্টা পরিষদ গঠন করবেন অ্যাজ পার কনস্টিটিউশন, এবং কনস্টিটিউশনের বাইরে যে কাস্টম রয়েছে, তিন রোটে জোটের যে রূপরেখা এরশাদ পতনের উপর তৈরি হয়েছিল, ঠিক সেইভাবেই বিএনপির কাছ থেকে দশজন নাম দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কাছ থেকে দশজন নিয়ে নিয়ে তারা এভাবে একটা উপদেষ্টা কমিটি গঠন করলো সিভিল সোসাইটিকে নিয়ে। এখানে প্রধান যে ব্যক্তি তিনি হবেন সুপ্রিম কোর্টের একেবারে সদ্য সাবেক প্রধান বিচারপতি। এখন যদি আপনি হাইকোর্টের এই রায়টা মানেন, অ্যামেন্ডমেন্টটা গ্রহণ করেন, এটা পার্টলি গ্রহণ করতে আপনি পারবেন, আপনাকে পরিপূর্ণভাবে গ্রহণ করবেন। গ্রহণ করলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্ভুক্তি সেটা তো এই সংবিধান অনুযায়ী হবে না, এই রায় অনুযায়ী হবে না। এখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি আছেন, একেবারে সর্বশেষ প্রধান বিচারপতি, এ তো সেই শেখ হাসিনা জামানার প্রধান বিচারপতি, তো এটিকে আওয়ামী লীগ বিএনপি কখনো মেনে নেবে? আর যদি বিএনপি সেটা মেনে না নেয় তাহলে জামাতকে মানবে? কেউ মানবে না, কেউ মানবে না। তাহলে এই রায়ের ফলে একটা জটিলতা শুরু হয়ে গেল, আর নতুন একটা জটিলতা শুরু হয়ে গেল। বরং এই সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকার, আবার তত্ত্বাবধায়ক সরকারের সাথে বিএনপি আওয়ামী লীগের একটা দ্বন্দ্ব, সব মিলিয়ে এরকম একটা বিশৃঙ্খলতার পরিবেশ তৈরি হয়ে গেছে। একইভাবে এখন বাংলাদেশের যে সমস্যা, চলমান সমস্যা, এক নম্বর সমস্যা আইন শৃঙ্খলা রক্ষা করা, দুই নম্বর সমস্যা অর্থনীতি, তিন নম্বর সমস্যা কর্মসংস্থান, চার নম্বর সমস্যা হলো রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য। সব মিলিয়ে এই সমস্যাগুলোর মধ্যে আমরা এতটা ঘূর্ণি ঝড়ের মতো ঘূর্ণি পাকে ঘুরছি ঘুরছি আর ঘুরছি, আর সেই ঘূর্ণির মধ্যে হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টি এলো, সেই বিষয়টি আমাদের জন্য আনন্দের বার্তা এই মুহূর্তে বয়ে আনেনি এবং চলমান সমস্যার সঙ্গে আরও এই রায়টি এই প্রশাসনের জন্য, রাষ্ট্রযন্ত্রের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, আন্দোলনকারীদের জন্য, রাজনীতিবিদদের জন্য একটা অতিরিক্ত বার্ডেন হয়ে দেখা দিল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।